আসসালামু আলাইকুম। কুমিল্লা ডাইং অরিজিনাল একটা বাটারফ্লাই ব্লু কালার সেলাই মেশিনটি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দেওয়া হলো। আপনারা চাইলে আমাদের কাছে শ্যামপুর থেকে কুমিল্লা ডাইং ফ্যাক্টরি কয়েকটা সেলাই মেশিন এর আগেও নিয়েছে, আজকে আবার একটা সেলাই মেশিন আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিলাম। সুন্দরভাবে সেই সেলাই মেশিনটি বুঝিয়ে আমরা দ্রুত সহকারে সেই সেলাই মেশিনটি ডেলিভারি দেওয়া হবে। আপনারা চাইলে আমাদের সে অর্ডার করলে আপনার পছন্দের সেলাই মেশিনটি নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। সুন্দরভাবে সেই সেলাই মেশিনটি আমরা চালিয়ে চেক করে বুঝিয়ে সম্পূর্ণ ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনারা চাইলে আমাদের কাছে অরিজিনাল সেলাই মেশিনগুলো নিতে পারবেন সম্পূর্ণ ফুল ক্যাশ অন ডেলিভারি। আমরা কোনো অগ্রিম কোনো কাস্টমারের কাছ থেকে অনলাইনে এক টাকাও ডেলিভারি চার্জ নেই না। আপনি মাল পাওয়ার পর সম্পূর্ণ ফুল পেমেন্ট করতে পারবেন। সারা বাংলাদেশে আমাদের সেলাই মেশিন প্রতিটি ঘরে ঘরে ইনশাল্লাহ আমরা দিয়ে যাব। আর আমাদের ভিডিও আপনারা সবসময় দেখবেন, দেখলে আমাদের ভিডিও ফলো বাড়লে ইনশাল্লাহ আমরা দ্রুত সেবায় মানুষের সেবা করার জন্য নিয়োজিত যাব। আর আমাদের দোকানে যদি সরাসরি আসেন তাহলে সর্ব ধরনের সুতা, বক্রম, মেশিন, এভরিথিং সব কিছু নিতে।